আমাদেরকে অনেক অভিযোগ করা হয়, আমরা দেশের স্বাধীনতা বিরোধী, আমরা ইত্যাদি ইত্যাদি। যারা এই কথা বলে বলতো যে আমরাই স্বাধীনতা এনেছি, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি। আজকে আপনাদের সামনে বলতে চাই, যাদেরকে স্বাধীনতা বিরোধী বলেন তারাই এখন বাংলাদেশে আছে, আর যারা স্বাধীনতার পক্ষে বলেন তারা ওই ভারতের কাছেই আশ্রয় নিয়েছে। কোন ভারত? আমাদের দেশের চারপাশের সীমান্তের তিন দিকে ভারত। আমাদের সেনাবাহিনী কি জন্য? সেনাবাহিনী আমার দেশ রক্ষা করার জন্য। কাদের হাত থেকে দেশ রক্ষা করবে? পাশের দেশ থেকে হাত রক্ষা করবে, তারাই আমার দেশকে হামলা করতে পারে। যারা পাশের দেশ যেখান থেকে আমার দেশকে গ্রাস করতে পারে সেই দেশে যারা আশ্রয় নেয়, তারা কি বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারে? আমরা পালাই নাই, আমরা পালানোর বিশ্বাস করি না। আর যে নেত্রী বলতেন যে শেখের বেটি পালায় না, তিনি আজকে কোথায় পালিয়েছেন? উনি কি শেখের বেটি নন? আবার স্বৈর শাসক কায়েম হবে, আবার দুর্নীতিবাজদের স্বর্গ রাজ্য হবে, আবার সন্ত্রাস চাঁদাবাজিতে মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। এই দিকে আমরা দেশকে নিয়ে যেতে পারি না। এই জন্য জুলাই সনদ হয়েছে। আমরা সব দল জুলাই সনদে স্বাক্ষর দিয়েছি। আমরা যদি জুলাই সনদে একমত হয়ে স্বাক্ষর দিয়েই থাকি, এটা আইনি ভিত্তিতে অসুবিধা কোথায়? একটি দল বাধা দেয়, তারা বলে যে গণভোট নির্বাচনের দিনে হবে। আপনি যদি গণভোট রাজি হয়ে থাকেন তো জনগণ নির্বাচনের দিনে দুইটা ভোট দেবে কি জন্য? আগের গণভোট আয়োজন করলে অসুবিধা কোথায়? তার মানে ডালমে কুচ কালা হয়। তারা হয়তো এই গণভোট অস্বীকার করবে নির্বাচনের দিনে। অথবা যদি তারা মনে স্বপ্ন দেখছে ক্ষমতায় ক্ষমতায় গিয়ে আমাদের জুলাই সনদকে ছুড়ে ফেলে দেবে, আবার আমাদের সেই পুরানো শাসনের দিকে ফিরে যেতে হবে। আমরা বেঁচে থাকতে করতে দেব না ইনশাল্লাহ। আমরা জুলাই সনদ বাস্তবায়ন চাই। আজকে যদি নির্বাচন পিছিয়ে যায়, জামাত ইসলামের জন্য নির্বাচন পাশাবেন পিছাবে না। যারা জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে এবং গণভোট আগে অনুষ্ঠান করতে বাধা দিচ্ছে, তাদের কারণে নির্বাচন পিছিয়ে যেতে পারে। এই জন্য আপনারা যদি গণভোট অস্বীকার না করে থাকেন, আপনারা অবিলম্বে এই মে নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করেন, তাহলে তো আমরা ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করতে পারবো ইনশাল্লাহ। তাই আপনারা উদর পিণ্ডে উদর খেয়ে চাপবেন না। আপনারাই আসলে নির্বাচনকে ভয় পাচ্ছেন। যত দিন যাচ্ছে আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন। আপনারা এখনই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছেন। আপনাদের যারা প্রার্থী ঘোষণা করেছেন তারা বহুদিন থেকে এলাকায় আসে না, তারা এলাকায় আসার জনগণ সঙ্গে মেশে না। আমাদের লোকরা জনগণ সঙ্গে মিশে থাকে, আমাদের লোকরাই জেল খেটেছে। কোনো দল দাবি করতে পারবে না আমাদের মতো এগারো জন ভাইকে জেলখানায় শহীদ করা হয়েছে। আমি তাই আজকের এই মঞ্চ থেকে সরকারের কাছে দাবি করব, আপনারা টালবাহানা করবেন না।
আপনারা এই মাসের মধ্যে গণভোটের আয়োজন করেন, দেখা যাবে জনগণ কোন দিকে তার মতামত দান করেন। আমরা সর আমরা গণতন্ত্রের কথা বলি, অথচ সমস্ত বিরোধী সমস্ত দলগুলো একমত হয়েছি আমরা, আপনারা ছাড়া আমরা সবাই এই গণভোট এই মাসের মধ্যেই চাই। যদি আপনারা গণতন্ত্রের শ্রদ্ধাশীল হন, তো বেশিরভাগ লোকের মতামতকে আপনারা গ্রহণ করুন। তেরো তারিখে নাকি তার বিচারের রায়ের তারিখ ঘোষণা করা হবে, এই জন্য উনি আবার সেই পুরাতন কায়দায় লোক লাগিয়ে দিয়ে গাড়ি ভাঙচুর করার চেষ্টা করছে, আগুন লাগাচ্ছে। এই গাড়ি ভাঙচুর আগুন দিয়ে আপনি আপনি রেহাই পাবেন না। এই দেশের জনগণ আপনাকে আর চায় না। আপনি এই দেশে আসুন, সাহস থাকলে আপনি মামলা মামলাকে আপনি ফেস করুন, মামলা মোকাবেলা করুন। আমাদের নেতা আমির কাসিম আমেরিকায় ছিলেন, তাকে বলেছিল যে আপনি আমেরিকা থেকে বাংলাদেশে আসবেন না, আপনাকে গ্রেপ্তার করবে, ফাঁসি দিয়ে দেবে। উনি বলছেন বাংলাদেশের লোক, আমি ইসলামী ব্যাংক করেছি, হাজার হাজার যুবকের চাকরি দিয়েছি, আমি ইবনে সিনা করেছি, হাজার লোকের চাকরি দিয়েছি, এটাই কি আমার অপরাধ? এই অপরাধ যদি হয়, মরতে হলে আমেরিকাও মরবো, মরতে হলে বাংলাদেশেও মরবো।
আমি সব দল।
বাকেই বলতে চাই, বিদেশে বসে দেশে রাজনীতি করা যায় না, দেশের জনগণের সাথে মিশতে হবে। যারা এখনো বিদেশ থেকে কলকাঠি নাড়ার চেষ্টা করছেন দলের জনগণের ভালোবাসা অর্জন করতে হলে আজকে সোয়াম এক বছর হয়ে গেল আপনাদেরকে আমরা বাংলাদেশে পাই না। কেন পাই না? জনগণ এই প্রশ্ন অবশ্যই করতে পারে। আইন সে চাইলেও ইসলামী আইন তৈরি করতে পারবে না। এই জন্য কারো পোশাক দাড়ি দেখে ভোট দেবেন না, ভোট দেবেন ওই দলটাকে দেখে। ওই দলের লোকরা কি কায়েম করতে চায়, তারা কি মানুষের আইন বহাল রাখতে চায় নাকি আল্লাহর আইন কায়েম কায়েম করতে চায়? এই জাতীয় দলকে যদি ভোট দেন, তাহলে তারা যদি সংসদে গিয়ে যে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, তাহলে যদি সংবিধান পরিবর্তনকে আল্লাহর আইন চালু করে, এর জন্য সব শুধু ওই ব্যক্তিটাই পাবে না, যাদের ভোটের কারণে কাজটা করার সুযোগটা পেল সেই সবের ভাই হবে। এই জন্য আপনারা যদি মনে করেন যে আমরা আল্লাহর আইন চাই, যে আইনের মাধ্যমে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান অধিকার পাবে, নারী পুরুষ সমান অধিকার পাবে, ইসলামী একমাত্র নারীরা নিরাপদ থাকতে পারবে, ইসলামী একমাত্র হিন্দু মুসলমান মুসলিমরা নিরাপদ থাকতে পারবে, অন্য কারো কাছে নিরাপদ নয়। একটিবার পরীক্ষা করুন, আমাদেরকে পরীক্ষা করলে না ফেল করবো কখন? পরীক্ষা করে দেখেন পনেরো বছর তো ভোট দিতে পারেন নাই, মনে করেন যে এইবার ভোট দিলে জামাতকে ভোটটা নষ্ট হয়ে যাবে, এই মনে করেই দিয়ে দেন। পাঁচ বছর দায়িত্ব পাওয়ার পর যদি আমরা আপনাদের ভালো কাজ করতে না পারি, পরে পাঁচ বছর আমাদেরকে ভোট দেবেন না, কিন্তু একটি বারের জন্য আমাদেরকে দাঁড়িপাল্লা মার্কা দিয়ে ভোট আপনারা পরীক্ষা করে দেখুন আমরা সেই ভালো কাজ করতে পারি কি না।